আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। وقال النبي صلى الله عليه وسلم من قال لا إله إلا الله مخلصا فدخل الله الجنة أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আমার প্রিয় বান্দা হবেন, ইন্না আউলিয়া আল্লাহ, যারা আল্লাহর প্রিয়জন হবেন, বন্ধু হবেন, সেই লোকগুলোর জন্যে ইহকাল পরকাল কোনো কালই ভয় থাকবে না। তাদের জিম্মেদারি মহান আল্লাহ নিজে নিলেন। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যারা ইখলাসের সঙ্গে ইকরার বিল লিসান তাসদিক বিল জেনান, মৌখিকভাবে কলেমা শরীফ পড়ল আর অন্তঃকরণে তা বিশ্বাস করল, ও আমল বিল আরকান, এবং সেটাকে বাস্তবায়িত করলো, আমল করল, রসুলুল্লাহ বলেছেন তার জন্যে জান্নাত ওয়াজিব হয়ে গেল। সেই জন্যে জান্নাতি মানুষ যারা, বেহেশতি মানুষ যারা, তারাই আল্লাহর ওলি হন। আর সেই মানুষগুলোর মধ্যে পৃথিবীর জমিনে অনেক মানুষ পৃথিবীতে আল্লাহ ওই দলভুক্ত মানুষ করেছেন। বিশ্বে হাফি রহমতুল্লাহ, ইমামে আজম, গৌসুল আজম, খাজা গরিবে নওয়াজ উসমান হারুনি, সুফিয়ানে সৌরি, হাসান বসরি, রাবিয়া বসরি, বায়েজিদ বোস্তামি, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, ফরিদুদ্দিন গঞ্জে শাকার, শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, কাসেম নানুতবী, রশিদ আহমদ গাঙ্গুহি, আশরাফ আলী থানভী, হাজি এমদাদুল্লাহ মাহাজিরি মক্কি, সৈয়দ হোসেন বুখারি, সৈয়দ হোসেন আহমদ মাদানী, এর সমস্ত মানুষগুলো সব আল্লাহর অলিদের দলভুক্ত। সেই মানুষগুলোর মধ্যে পশ্চিম বাংলাকে সুন্দর করে গড়বার জন্যে, দিনের কথাটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে মহান আল্লাহ ভালোবেসে মোজাদ্দেদুজ্জামান ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহিকে সেই দলভুক্ত করলেন। এই আল্লাহর অলিদের দলভুক্ত হওয়া মানুষগুলোর মধ্যে চার তরিকার কামেল পীর, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দেদিয়া তরিকার সবকগুলো মুখস্থ করে তা জীবনে বাস্তবায়িত করে প্রকৃত একজন আলেম হয়ে মোজাদ্দেদুজ্জামান রহমতুল্লাহ আলাইহে দিন প্রচারের কাজে তার বিশ্বস্ত ডান হাত বাম হাত হিসাবে, সামনে পিছনে গাইডম্যান হিসাবে তার চলার পথটা সুগম করার জন্যে, কাজের গতি বাড়াবার জন্যে খেলাফতি দিয়ে হজরত আল্লামা পীর রুহুল আমিন সাহেব, হজরত পীর আল্লামা আহমদ আলী হামিদ শাহে জালালি সাহেব, হজরত পীর আব্দুল আজিজ কনকপুরি সাহেব, আহমদুল্লাহ মেদিনীপুরি সাহেব, এনাদেরকে খেলাফত দিয়ে হুজুর সারা বাংলা, আসাম, বাংলাদেশের জমিনে তাহাফুজে দিন, খিদমতে খালক এই উদ্দেশ্যে জমিয়াতে উলামায়ে বাংলা গঠন করে মানুষের ঘরে ঘরে ইসলাম পৌঁছে দিয়ে গেলেন মক্তব, মাদ্রাসা, খানকার মাধ্যমে। সারা ভারতবর্ষের দ্বিতীয় একটা ধর্মের স্থান বলি, তীর্থস্থান বলি, বুজুর্গানের দিনদের একটা যে ঘাঁটি, সেই ঘাঁটির মধ্যে ভারতবর্ষের জমিনে দ্বিতীয় স্থান দখল করে বসে আছে ফুরফুরা শরীফ। সেই ফুরফুরার পীর মোজাদ্দেদুজ্জামান রহমতুল্লাহ তার পাঁচ কলিজার টুকরা, বড় হুজুর, মেজলা হুজুর, সেজলা হুজুর, না হুজুর, ছোট হুজুর কেবলা রহেমাহমুল্লাহ, তারা এবং ফুরফুরার প্রতিষ্ঠাতা সৈয়দ হোসেন বুখারী গাজী এবং তারই বংশের অন্যতম পীর ও মোর্শেদ হজরত পীর মনসুর হোসেন বুখারী, তার যোগ্যতম সন্তান হজরত পীর আল্লামা গোলাম সরওয়ার সাহেব রহমতুল্লাহ আলাইহে, হজরত পীর আল্লামা নিয়ামত হোসেন সাহেব রহমতুল্লাহ আলাইহে, তারই অন্যতম সন্তান ফুরফুরা টাইটেল মাদ্রাসার প্রাক্তন মুহাদ্দিস হজরত মাওলানা সৈয়দ আমজাদ হোসেন সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, তারা সব এই খেদমত করতে করতে সারা বাংলা, আসামের, বাংলাদেশের মানুষের মাথার তা চোখের মণি হয়ে আছেন। তাই মানুষ তারা পিপিলিকার ন্যায় 21, 22, 23শে ফাল্গুন ফুরফুরা শরীফে দৌড়ায়, ওই সমস্ত মহামানবদের মাজার শরীফ জিয়ারাত করে তাদের ফয়েজে ফয়জিয়াব হওয়ার আশায়। সেই ফুরফুরা শরীফকে যখন মানুষ এই এত মর্যাদা দিয়ে, সম্মান দিয়ে মাথায় করে রেখেছেন, সেখান থেকে আজকে মিডিয়ার যুগ, নেটের যুগ, ইউটিউবাররা পাড়ায় পাড়ায় ঘুরিয়ে বেড়াচ্ছে তাদের যুগ। এখন তো আর সেই দিন নেই যে মানুষ অন্ধের মতো সব মেনে নেবে। মানুষ অতটা ধর্ম ভীরু, অতটা অন্ধভক্ত মানুষ এই যুগে হবে এটা আশা করা অন্যায়। সেই জন্যে যারা তাদের সঙ্গে জড়িত মোজাদ্দেদুজ্জামান এবং পাঁচ হুজুর কেবলার সঙ্গে, সে আওলাদদের মধ্যে হতে পারে, মুরিদ মোতাকিদিনদের মধ্যে হতে পারে, ওলামায় সিলসিলায় ফুরফুরা শরীফ হতে পারে, বক্তাগণ হতে পারে, দাদা হুজুর কেবলার আওলাদদের মধ্যে হতে পারে, তাদের কথাবার্তা এখন বলার সময় হিসাব করে বলতে হবে, কাজ করার সময় হিসাব করে করতে হবে, নইলে তো মিডিয়া চতুর্দিকে ছড়িয়ে দেয়। আর আমরা যারা অন্ধের মতো মোজাদ্দেদুজ্জামান এবং তার তরিকাকে ভালোবাসি, আমাদের মাথা হ্যাট হয়ে যায়, উত্তর দিতে দিতে আমাদের নাজেহাল হয়ে যেতে হয়। সেই জন্যে যারাই দাদা হুজুর কেবলার সঙ্গে জড়িয়ে, সে যেভাবেই হোক, পাঁচ হুজুর কেবলার সঙ্গে জড়িয়ে যেভাবেই হোক, সে মুরিদ হোক, সে সিলসিলার ভক্ত হোক, সে তার আওলাদদের মধ্যে হোক, তাদের জবান ঠিক রাখতে হবে, কর্মকাণ্ড ঠিক রাখতে হবে। মানুষ যেন কাদা ছুঁড়তে ছুঁড়তে দাদা হুজুর পর্যন্ত পৌঁছে না দেয়, সেটা আমাকে খেয়াল রাখতে হবে। দুনিয়ার লোভ, অর্থের লোভ, গদির লোভ, এসব সম্বরণ করা খুব কঠিন কাজ, আমি জানি। এজিদ সেদিনে পারেনি। আমি জানি সেদিনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিজের শালা বা বোনাই বা চাচাতো ভাই মিস্টার কারুনও সেদিনে পারেনি। আমি জানি এটা যে সারা পৃথিবীর জমিনে সমস্ত জায়গায় ইসলাম তথা ধর্মটাকে পিছনে ঠেলে দিয়েছে যারা, সেই মানুষগুলো সব অর্থের লোভে, নারীর লোভে, ক্ষমতার লোভে লুভিয়ান হয়ে। সেই জন্যে নফস তাড়া করে, শয়তান পিছনে ধোকা দেয়, লোভ লালসা এসব যখন বেড়ে যায়, মানুষ তখন নীতি আদর্শচ্যুত হয়ে, কালকে বললাম থুতুটা ফেললাম একজনের গায়ে, সেই থুতু নিজের গায়ে বেঁকে জড়ো হয়ে গেল। উপরে থুতু ফেললে যে গায়ে পড়ে। কালকে আমি যদি বলি একটা লোকের সম্পর্কে বিভ্রান্তকর কথা, অমানসিকভাবে, সেই জায়গায় আমার দাঁড়িয়ে থাকতে হবে। যে কথাটা আমি কালকে বলেছি একজনকে, সেই কাজটা আমার দ্বারা হবে কেন? তাহলে বোঝা যাচ্ছে আমি ক্ষমতার লোভে লুভিয়ান, কিংবা অর্থের লোভে লুভিয়ান হয়েছি, গদির লোভে লুভিয়ান হয়েছি। তা না হলে কালকে একজন গদি লোভী লোককে, ক্ষমতা লোভী লোককে বিভিন্ন দিক থেকে আক্রমণ করলাম, আর আজকে রাতারাতি আমি সেই কাজটা করলাম কেন? এটা তো ছি ছি মানুষ বলবেই।
সেই ছি ছি বলার জায়গায় আমি যদি কাউকে বলি যে এই লোকটা চোর, তাহলে সেই লোকটার সঙ্গে আমার সঙ্গ দেওয়া উচিত হবে না। যেহেতু মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা যাদের সঙ্গ দেবে তারাও সেই দলভুক্ত, তাদের সঙ্গে তাদের হাসর হবে। তাহলে অন্যায়কারী আর অন্যায়কারীদের দলভুক্ত হয়ে থাকা দুজনাই সমান অন্যায়কারী। তাহলে দুজনার জন্যই তো রসুলুল্লাহর ওয়াঈদ, আল্লাহর ওয়াঈদ, অভিশাপ। তাহলে কিসের জন্যে আমি আমার আদর্শচ্যুত হচ্ছি? কত মানুষের কাছে আমি লাঞ্ছিত হচ্ছি, কত মানুষের কাছে ধিক্কারের পাত্র হচ্ছি, এটা তোমাকে মাথায় রাখতে হবে। আর আমি হওয়াটা আলাদা জিনিস। দাদা হুজুর কেবলা একটা মহামান্য ব্যক্তি, নব্বর আল্লাহু মারকাদা, তার কবরটাকে আল্লাহ নূর দিয়ে ভরে দিক। সেই মানুষটার সঙ্গে আমি যখন জড়িয়ে, তাহলে আমার গায়ে কাদা লাগা মানেই দাদা হুজুরের দিকে ছুঁড়ে দেওয়া। হযরত সৈয়দনা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ একদিন পথ দিয়ে হাঁটছেন, পিছনে একজন কাপড়ের ব্যবসায়ী কাপড়ের গাঁটরি মাথায় করে নিয়ে হাঁটছে, পানি হয়েছে রাস্তায়, পিছল কাদা, কাপড়ের গাঁটরিওয়ালাটা স্লিপ করে পড়ে গেল, গাঁটরির চতুর্দিকে কাদা লেগে গেল, লোকটাও কাদায় লেপড়ে গেল। সৈয়দনা ইমামে আজম রহমাতুল্লাহ আলাইহি ঘাড় ঘুরিয়ে দেখেই তার দিকে ছুটে আসলেন, কাপড়ের গাঁটিটা তোলার চেষ্টা করলেন এবং বললেন, বাবা তোমার কোনো চোটপাট হয়নি তো, লাগেনি তো, বেশি মারাত্মক ধরনের আঘাত হয়নি তো, তুমি পড়ে গেছো বাবা? কাপড়ের গাঁটরিওয়ালা কাপড়টাকে কাপড়ের ব্যবসায়ী সৈয়দনা ইমামে আজমকে বলেছিলেন, হুজুর আমি পড়ে গেলে আমার ক্ষতি হবে, আপনি যেন পড়ে যাবেন না, আপনি পড়লে জাতির ক্ষতি হবে। অর্থাৎ আমি পড়ে যাওয়া মানে আমার ক্ষতি, আর আপনি পড়ে যাওয়া মানে জাতির ক্ষতি। কথাটা অনেক বড় কথা। তাই সাধারণ মানুষ একটা কথা বলা, দেশের একজন মৌলভী সাহেবের একটা কথা বলা এবং তার উল্টো দিকে চলা, একটা জেলায় থেকে একজন ইমাম সাহেবের একটা কথা বলা, তার উল্টো দিকে চলা, একজন হাফেজ সাহেব, একজন কারি সাহেব, একজন বক্তার একটা কথা বলা এবং তার উল্টো চলা, নিঃসন্দেহে এটা শরিয়াত বিরোধী এবং দৃষ্টিকটু এবং মানুষের কাছে নোংরা ছাপ পড়ে। কিন্তু তার থেকে বেশি পড়ে যদি দাদা হুজুর কেবলার আওলাদদের কথা এরকম হয়ে যায়। কেন সারা বাংলা, আসাম, বাংলাদেশের মানুষ দাদা হুজুরের দিকে চেয়ে আছে। তার আওলাদদের কথা হবে ডাইনের আর কাজ হবে বাঁয়ের, এটা তো হবে না। তার আওলাদদের কথার সঙ্গে কাজের মিল রাখতে হবে। যখন আমি খারাপ বলছি, খারাপ বলেই থাকতে হবে। দাদা হুজুর কেবলার সম্মানার্থে তাকে অনেক জিনিস ত্যাগ স্বীকার করতে হবে। কেননা ইসলাম প্রতিশোধ নিতে বলেনি, ইসলাম প্রতিশোধ নেওয়ার জন্যে নীতিভ্রষ্ট হতে বলেনি, ইসলাম কোনো অন্যায়ের প্রতিবাদ প্রতিরোধ করবার জন্যে নিজেকে পথভ্রষ্ট হওয়া এবং নিজের কথার থেকে নিজেকে নড়ে যেতে বলেনি। সেই জন্যে কিছু বিচার আছে, আল্লাহর কাছে ছেড়ে দিতে হবে। আমি একটা পদে আসব, আমি একটা ক্ষমতায় আসব, তারপরে আমি বদলা নেব, এটা ইসলামের কালচার নয়। সেই জন্যে যত যুক্তি দেখিয়ে কেউ যদি তার নীতি আদর্শচ্যুত হয়ে কোনো জায়গা থেকে নড়ে গিয়ে কোনো জায়গায় চলে যায়, তাহলে তার জন্যে সমাজ এবং জাতি বিভ্রান্তকর মন্তব্য করতে করতে তারা যখন গুনাহ হয়ে করবে, সেই গুনার ভাগিদার কিন্তু আপনাকেই হতে হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তুমি এমন কাজ করো না যেন সাধারণ মানুষের গোনা হয়, তুমি এমন কাজ করো যেন মানুষের নেকি হয়। সাহাবায়ে কেরামগণেরা বলছেন, হুজুর এটা কেমন করে সম্ভব? এটা কেমনভাবে সম্ভব যে আমি কাজ করব লোকের নেকি হবে, আমি কাজ করব লোকের পাপ হবে? বিশ্ব নবী বললেন, আর সেই কথার ব্যাখ্যা করতে গিয়ে একজন সাহাবী প্রতিদিন বাজারে যান। সাহাবীরা তার বিরুদ্ধে অভিযোগ করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবগাজুল মাওয়াজ ইয়া সুক, বাজার তো খারাপ জায়গা, তো প্রতিদিনই যায় তো এক দুবার করে। সাহাবীকে জিজ্ঞাসা করা হলো যে তুমি কি শোনো নেই আবগাজুল মাওয়াজ ইয়া সুক? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বলেছেন যে এমন কাজ করো তোমার জন্য যেন তোমার আরেকজন ইমানদার ভাইয়ের নেকি হয়। তো তার মানে তো বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাড়ি বসে থেকে Quran পড়লে নেকিটা আমার হতো, আমি বাড়ি বসে তসবিহ তেলাওয়াত করলে সওয়াব হতো আমার হতো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ভেবেছি যে বাজারে যাব, আমার মুসলিম ভাইদের সঙ্গে দেখা হবে, আমি এক একজন ইমানদার সালাম ভাইকে সালাম করব, আমি সালাম করলে আমার যেমন 10টা নেকি হবে, আমার সালামের জবাব দিলে তার 10টা নেকি হবে। সেই জন্য আমি বাজারে যাই যাতে করে আমার জন্যে ওদের নেকি হয়। হুজুর বললেন, তোমার জন্য অনুমতি দেওয়া হলো, তুমি যাবে। তাহলে বোঝা যাচ্ছে এটা যে আমি পীরের আওলাদ, আমি একজন মাওলানা সাহেব, আমি একজন বক্তা, আমি একটা সিলসিলার খাদেম, আমি একজন ইমাম সাহেব, কারি সাহেব, তাহলে আমার এমন কাজ না হোক মানুষ সমালোচনা করে তারা পাপী হোক।
সেই জন্যে আমি আমার আদর্শচ্যুত যাতে না হই, দাদা হুজুর কেবলার ভক্ত মুরিদ আওলাদ হিসাবে আমাদের খেয়াল রাখতে হবে যেন দাদা হুজুর কেবলার উপরে আমার জন্যে মানুষের আঙুল না ওঠে, মানুষ যেন পাপী না হয় আর আমি যেন পাপী তাদের করার জন্যে দায়ী না হয়ে যাই। মহান আল্লাহ সিলসিলায় ফুরফুরার মতাদর্শের উপরে কায়েম রেখে দাদা হুজুর কেবলা শ্রদ্ধা সম্মান বজায় রেখে চলবার এবং ফুরফুরার ঐতিহাসিক যে একটা মানুষের কাছে শ্রদ্ধা জায়গা আছে, সেই ঐতিহাসিক জায়গাটা নষ্ট না হয় সেদিকে সর্বস্তরের ওলামায় দিন, বক্তা, আওলাদে মুজাদ্দিদুজ্জামান তাদের সবাইকে খেয়াল রাখার জন্য আমি অনুরোধ করছি। ওমা তৌফিকে ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।